আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ওমান ভিসা সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। গত একত্রিশে আগস্ট থেকে ওমানের ভিসা চালু হয়েছে। কারা পাচ্ছেন এই ভিসা তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওমানের ভিসা চালু হয়েছে কিনা? হ্যাঁ, ওমানের সরকার গোল্ডেন ভিসা চালু করার ঘোষণা দিয়েছে। তবে হচ্ছে কোনো সাধারণ ভিসা নয়, সাধারণ শ্রমিকের ভিসা কিন্তু এখনও বন্ধ রয়েছে। তাহলে গোল্ডেন ভিসা কারা সুযোগ পাচ্ছেন, চলুন বিস্তারিত জানি। ওমান একত্রিশে আগস্ট থেকে চালু করেছে গোল্ডেন ভিসার প্রসেসিং। আজকে আমরা আপনাদেরকে বলবো যে এই ভিসাটি কি, কারা পাবেন এবং শর্তগুলো কি এবং এর সুবিধাগুলো কি কি। তাহলে চলুন আমরা শুরু করা যাক। গোল্ডেন ভিসা হলো একটি দীর্ঘমেয়াদী রেসিডেন্ট পারমিট। এর মাধ্যমে আপনার বিদেশি বিনিয়োগকারী, দক্ষ কর্মী এবং উচ্চ যোগ্যতা সম্পন্ন পেশাজীবীরা ওমানে দীর্ঘ সময়ে বসবাস এবং কাজ করার সুযোগ পাবেন। এটি চালু করা হয়েছে আপনার ওমানের অর্থনৈতিককে শক্তিশালী করা এবং বিদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য। এই ভিসা মূলত তিন ধরনের মানুষের জন্য বিনিয়োগকারী, যারা আপনার ওমানে বড় বিনিয়োগ যেমন বিনিয়োগ করবেন, দক্ষ কর্মী যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, উদ্যোক্তারা, যারা ওমানে ব্যবসা শুরু করতে চান। এই ভিসা আপনার দুই ধরনের হতে পারে। এক, আপনার পাঁচ বছরের গোল্ডেন ভিসা, দুই, দশ বছরের গোল্ডেন ভিসা। শর্তগুলোর মধ্যে রয়েছে যে নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ, স্বাস্থ্য বীমা এবং স্থায়ী আয়ের প্রমাণ। গোল্ডেন ভিসা আপনার দেখা যাচ্ছে ওমানে পাবেন অনেক ধরনের সুবিধা, দীর্ঘমেয়াদী ওমানে বসবাস এবং কাজের সুযোগ এবং ব্যবসা শুরু করার স্বাধীনতা, পরিবারকে সঙ্গে রাখার সুযোগ এবং একাধিকভাবে দেশে যাওয়া এবং আসার অনুমতি, স্পন্সরের কোনো প্রয়োজন নেই। এই ভিসার জন্য আপনার আবেদন করতে পারবেন অনলাইন এবং ওমান সরকার অফিসিয়াল এবং পোর্টালের মাধ্যমে। আপনার প্রয়োজনও হবে পাসপোর্ট, বিনিয়োগের প্রমাণ এবং স্বাস্থ্য বীমা এবং অন্যান্য কাগজপত্র। আবেদন ফিটা আপনার নির্ভর করবে ভিসার মেয়াদ এবং আপনার ক্যাটাগরির উপরে। তাহলে কি আপনি ওমানে গোল্ডেন ভিসার জন্য আবেদন করবেন? তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান আপনার নিজ নিজ এজেন্সি বা সরকারি এজেন্সির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি বুঝতে পারেন তাহলে অনেক ধন্যবাদ। যারা বুঝতে পারেননি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে রাখবেন। আপনার কমেন্ট অনুযায়ী আপনার ওমান সম্বন্ধে অনেক ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।